আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছে। আপনারা আমার আগের ভিডিওতে দেখছেন আমরা বেড়াইতে আসছি। এখানে রাস্তাটা অনেক সুন্দর, দেখেন ধান গাছ, গাছগুলো অনেক সুন্দর দেখা যাইতাছে। চলেন পুকুর ঘাটে যাই। এই দেখেন আমরা পুকুর ঘাটে চলে এসেছি, দেখে নেন আপনারা, অনেক সুন্দর জায়গা এগুলা। নানুদের বাসায় যাইতাছি। যাওয়ার সময় একটা দোতলা বিল্ডিং দেখতে পারছি, বিল্ডিংটা অনেক সুন্দর। বাসায় এসে দেখি যে নানুর বোন পেঁয়াজ কাটতেছে, সকালে নাকি বিরিয়ানি পাকাবে।
বলবার সময় আবার
বিরিয়ানি আমাদের সকালের নাস্তা। নানু এখানে পেঁয়াজ কাটতেছে, আপনারা দেখেন কিভাবে পেঁয়াজ কাটতেছে।
হ্যাঁ, গোড়া দি দে জোল টোল না হরে লাগলে দিমু, আগে জোসক এখানে।
আপনারা দেখেন মাংস কষাইতে যে যে মশলা লাগে ওই ওই মশলা দিতেছে আমার নানু। আপনারা শুধু একবার দেখেন, আপনারা দেখতে থাকুন।
দাঁড়া, একটু মরিচের গুঁড়া দিব, দেখো।
একে একে সব দিয়েছে আমার নানু, নিজে বলতেছে ভিডিওর ভিতরে।
পরে আর একটা তেজপাতা দিব, একটু জল দিতেছি, পরে টমেটো কাঁচামরিচ একসাথে, ঠিক আছে? রেডি?
দেখেন আমার নানু মশলার ভিতরে দুধ দিতেছে। একে একে আপনারা দেখেন কিভাবে মশলা কষাইতেছে, আপনারা দেখতে থাকুন। দেখেন আমার নানু এখন মাংস দিতেছে, আপনারা দেখতে থাকুন।
এক রান্না হুয়াই গেলি
আমি মাঝে মাঝে হালকা পাত্রে একটু বয়স দিব।
তো আস্তে আস্তে শক্ত করলে তো হয়ে যাবে, মানে কয়েকদিন যায় এনে ধরতে ধরতে এবার মাথায় হাতে শক্ত করে লাগবো।
এখন পাতিল বসাইছে, কি কে দিবে আপনারা দেখুন বিরিয়ানির জন্য। আমার নানু ভালো রান্না করতে জানে। একে একে বিরিয়ানি সব কিছু দিতেছে আমার নানু।
তেজপাতা দিছি নি আপা? এই এটা কোন মূল্য তুই দিস আবার?
আনে মুরেন খালু না ওইটা হচ্ছে।
হুম। হুম।
বুঝতে।
এক সাইডে আন্দার আইয়ে।
এনে অন্ধকার।
ওই
কাড়ি কাড়ি করবো আর
চালগুলো ঢেলে দিছে বিরিয়ানির, আপনারা দেখছে এখন। এখন লাড়াচাড়া করতেছে আমার নানুর ছোট বোনেটা।
এখানে।
যাতে খন্ড খন্ড করিয়েছে না, আইসক্রিম লাগিয়ে খাইতে হয়।
হ্যাঁ বুঝছি। কয়েকটা
মানে এটারে আবার কিটা করবো, তোর একটা খালি খালি বিরিয়ানি থাকার এটা দিয়ে দিব, একটা বেগুনি মিলে খার এটা দিয়ে আবার বিরিয়ানিটা দিয়ে দিব, আর একবার এটারে রান্ধে এটা দিয়ে দিব, মানে বিরিয়ানি এটা দিয়ে একটা করিয়ে দেবে।
এত টাকা লাগবে না, এটা বিউ আনসার নে।
কি হাগল নিয়ে বিয়েন বাঁধেনি, বহুত দেরি আছে।
বিউ হইব তো ইয়ে না।
দেরি আছে।
আচ্ছা তো দেরি হলে ভালো আছে, তো আইলে ভালো আছে, না আইলে তো বড় ভালো।
আমার নানুরা নিজেদের মধ্যে কথা বলতেছে, আমি ভিডিও কিভাবে ছাড়ি, কিভাবে এডিট করে আমি নাকি টাকা পাই। ওনারা তো জানে না, লাইক কমেন্ট এগুলো অনেক হতে হয়, ভিউ হতে হয়, তারপরে না টাকা কামানো যায়। আর ওনারা বলতেছে আমি নাকি অনেক টাকা পাই। আপনারা দেখতে থাকুন কিভাবে বিরিয়ানি বানাইতেছে আমার নানু।
রোডি বান্ধি দেন।
গাইস, আমি এখন বিরিয়ানি রান্না করতে চাই, তোরা কিছু কষ্ট কিনতে কষ্ট
না এটা হারে
তোরা পারেনি কইবি, অন কইয়া লাইলে তো সারে
লাল এটা দিয়ে রান্ধি মারি দে ঘির মতো।
জির মতো হতো না।
ওনারা আমাকে নিয়ে দুষ্টুমি করতেছে, হাই গাইস ওই গাইস বলতেছে ওনারা।
এখানে হাতা হলস পুঁই শাক হলস বলে অল্প করে বাজি গেলে মানে মিনার কাশলে যায় না, মিনার কাশে সবসময় দেয়।
না আমার মা,
হ্যাঁ
আমার মা ধরেরটা তুমি জামাই না কইছে খাইতো আন্ডা না, আমি কোনো খাইতাম না, হেতি খাইতো না।
খাইতো না তো
খুদো আই নিতেন না, আসি না ফানা আই নিতেন না তো কুটি বেঁচে লই এলাম সিনা ফোন না তিনি তো হারে না। রশি লাগে, রশি লই তো এলাই তো দোকানের না হেলাই বড্ড কুড়ারা ইয়েন
আর আচার দিয়ে হচ্ছে না গাছে দিয়ে।
আনলে তো ঘুম গেছে, আমি তো ঘুম যেতে পারি না। আচ্ছা, আন্নের আমার কথা
লাড়াচাড়া শেষ করে এখন পানি দিছে।
হুয়াত কথা হইছে মাঝে।
না তো ঘুম গেছে মাঝে, আম্মা একেবারে ঘুম জানো, আম্মা মোবাইলে চালাই রয়েছে।
না আম্মা 3টা বাজে উঠছে কেন?
অফ করে দিয়ে
হ্যাঁ একটু অফ করেন, এরপরে আবার ইয়ে দেবো, মাংস দেবো তো।
বন্ধ, এটা বন্ধ করে দিয়ে।
হ্যাঁ এটা অফ করে
এখন মাংস ঢেলে দিতাছে। মাংস ঢেলে দিয়ে অনেক নাড়াচাড়া করতেছে ওনারা।
আন্ডা বাইট করলে তোমার ফটো দিয়ে হারাতাম।
কিটা কর তুই?
ইঙ্গা উড়ে দিলে ইঙ্গা উড়ে
না দুধ ইয়ে না তো দিব,
ওবিনে
দুধ দুধ তো দিতে মনে নেই।
ইঙ্গা উড়ে ছোটন দে ছোটন দে ছোটন দে।
দুধের ফাতিলে তো চাই আগে দিই।
আগে হালাল লগে ইয়ে করে খারা রশি রশি বেয়ে এনি, রশি বেয়ে এনি।
আপা দুধের ফাতিলে দেন,
ও দুধের এইটা
এটা ভিতরে দুধ তো দূর হচ্ছে কিন্তু মনে নেই।
ব্যাগ জাল দিল তো দুধ কত দুধ কি হইলো?
অবশেষে বিরিয়ানি রান্নাটা শেষের পথে। এখন পেঁয়াজ বেরেস্তা দিবে। পেঁয়াজ বেরেস্তা দেওয়ার পর একটু ঢাকনা দিয়ে রাখবে। এখন লাড়াচাড়া করে দিতেছে। এখন আবার লাড়াচাড়া শেষ করে এখন সবাইকে ডাকতাছে।
উপরে কত রেখেছি দেন ধরেন।
একসাথে অন্ধকার আইয়ে রে, কিলে অন্ধকার আইয়ে রে, কোনো না।
সবার জন্য বাড়তাছে। আমরা সবাই মিলে নিচে বসে খাবো, একসাথে মিলে মিশে খাবো। আজকে এই পর্যন্ত গাছ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।